জমি যদি খারিজ না করেন তাহলে কিন্তু জমি হারাতেও হতে পারে। আর তার থেকেও বেশি বড় সমস্যা হচ্ছে মামলা মোকদ্দমায় জড়িত হতে হবে। যখন আপনি কোনো জমি দলিল করে নিলেন তখন সাথে সাথে আপনার জমিটি খারিজ করে নিতে হবে আপনার নামে, নতুবা পরবর্তীতে যে রেকর্ডটি হবে সেই রেকর্ডটি কিন্তু পূর্বের মালিকের নামেই হয়ে যাবে। আর পূর্বের মালিক কি করতে পারে, ওই রেকর্ড অনুসারে সে কিন্তু অন্য কোথাও ওই একই সম্পত্তি বিক্রি করে দিতে পারে দলিল করে। তখন কিন্তু ওই ব্যক্তি দলিল অনুসারে নামজারি করে নিলে আপনার দখলও আপনি টিকিয়ে রাখতে পারবেন না। যে ব্যক্তি নামজারি করে নিল সে নামজারি মূলে কিন্তু আপনাকে বেদখল করতে পারে, তারপরে ওই সম্পত্তি ভোগ দখলে যেতে পারে। তখন আপনার কি করতে হবে, তখন নামজারিটা বাতিলের জন্য মিসকেস করতে হবে অথবা ওই রেকর্ডটা সংশোধনের জন্য ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে। সুতরাং যখনই আপনারা কোনো সম্পত্তি দলিল করে নেবেন তখনই এটা মাথায় রাখবেন যে সাথে সাথে আপনারা ওই দলিলের ট্রু কপি সংগ্রহ করবেন এবং করার পর নামজারি বা জমি খারিজের জন্য আবেদন করবেন। আর বর্তমানে কিন্তু জমি খারিজ করতে হলে আমাদের স্মার্ট কার্ডের প্রয়োজন হচ্ছে, স্মার্ট আইডি কার্ডের প্রয়োজন হচ্ছে। স্মার্ট আইডি কার্ড অনলাইনে অলরেডি সবারই চলে আসছে। আপনি যদি সংগ্রহ করতে না পারেন তাহলে যে কোনো কম্পিউটারের দোকানে গেলে তারা কিন্তু তুলে দেবে এটি। আর এই স্মার্ট আইডি কার্ডের সাহায্যে আপনি কিন্তু অতি সহজেই নামজারিটি করে নিতে পারবেন। আর আপনার নামে যখন নামজারি হবে তখন আপনি খাজনা পরিশোধ করবেন, পরিশোধ করে শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকবেন। তাহলে জমি নিষ্কণ্টকভাবে আপনি মালিকানা অর্জন করতে পারবেন। আপনারা জানেন যে বর্তমানে চলমান রয়েছে বিডিএস জরিপ। এই বিডিএস জরিপ আপনার এলাকায় যে কোনো সময় চলে আসতে পারে। আর নামজারি করতে অনেক সময় বিভিন্ন সমস্যা হয় কাগজপত্রে বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় আঠাশ কর্মদিবসের কথা বলা থাকলেও অনেক সময় দেড় মাস দুই মাস লেগে যায়, তিন মাসও লেগে যায়। সুতরাং আপনারা বিডিএস জরিপটি আপনাদের নামে করতে হলে অবশ্যই অবশ্যই এখনই আপনারা নিজেদের নামে জমি খারিজ করে নেন, নতুবা বিডিএস জরিপটি আপনার নামে হওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। যদি আপনি সশরীরে উপস্থিত না থাকেন তাহলে কঠিন হয়ে যাবে। আর বিডিএস জরিপটা যদি সর্বশেষ দলিল দাতা আপনার যে তার নামেই যদি হয়ে যায় তখন কিন্তু আবার আপনাকে রেকর্ড সংশোধনের মামলা করতে হতে পারে, অথবা ওই যে বললাম দলিলদাতা চাইলে রেকর্ড মূল্যে অন্য কোথাও সম্পত্তি বিক্রিও করে দিতে পারে।
আসলে আমরা যে বিপদে পড়ি, মামলা মোকদ্দমার সৃষ্টি হয়, এগুলো আমাদের ভুলের জন্য হয়। একটুখানি অবহেলা করার জন্য আমরা এত বড় একটা বিপদে পড়ে যাই। আমরা যেন মামলা মোকদ্দমায় জড়িত না হই, এই জন্য আমাদের উচিত হবে সচেতনতা অবলম্বন করা, সঠিক সময়ের কাজ সঠিক সময়ে করা। এই নামজারি জমি খারিজ আপনি না করলে সরকার আপনাকে কিচ্ছু বলবে না, কোনো সমস্যা সরকারের নেই, আপনি নামজারি করছেন না, সমস্যা আপনার, সমস্যাটা অবশ্যই আপনার। সুতরাং অবশ্যই আপনাদের উচিত হবে নামজারি বা জমি খারিজ করা, নতুবা জমি হারাতেও হতে পারে আর মামলায় শিকার হবেন। মামলা মানে তো বোঝেনি কতটা ঝামেলা, কতটা কঠিন পরিস্থিতির শিকার হতে হয়। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সাক্ষাৎ করবেন, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।